আঁরা যঅনর 5-10 মিনিট পরে জান গিয়ে।
এত মানে এক্কান আট্টার লারে ফানলা।
লারে, চোখ খুলি মানে নিশ ফেলা।
বন্ধুর ফোন পেয়ে বের হয়ে সকালে লাশ হয়ে ফিরল যুবক। চট্টগ্রামের পটিয়ায় রাতে বন্ধুর ফোন পেয়ে বের হয়ে সকালে লাশ হয়ে ঘরে ফিরেছে মোহাম্মদ নুরুল হাকিম নামে এক যুবক। সে উপজেলার কুসুমপুরা ইউনিয়নের ২ নং ওয়ার্ড পান্নাপাড়া করিম আহমদ চৌধুরী বাড়ির নুরুল আলমের ছেলে।
আঁর ভাই রাতিয়ে রাইতর আঁই যিয়ান শুইন্নি আর কি, রাইতর 2:30টা 3টা দিকে গরি ঘটনা অইয়ে। তারা বোধহয় চাইর পাঁচজন, ছজন, সাতজন যা আছিল গ্রুপ মিলাই ঘটনাস্থল আছিল। ইতে ঘটনার সম্মুখীন পরে ইতারে ফেলাই বাদ বাকি ছয় সাতজন যেগুন আছিল বেগ্গুন ফালাই দেয়।
ঘটনা কি আছিল বে?
ঘটনা তাই যাইয়েরে দেহি দিলাম দে হাম্বাত্তন, তারা হাম্বার তলে দেখি আই। আর কি ঘটনা উপরে তো লাতি আঁই তো ন জানি। আঁই তো সকালে আইছি।
অনরা লাশ যিয়ত ফাইয়ন বে, ইয়েন কি কি আছিল?
জি। ইয়েন দি এক্কান উগ্গো এই হাম্বার নিচে গাছ আছিল, ইয়েন দি গাছ আছিল।
গাছ আছিল।
শিশু গাছ যেগুন হই আঁরা।
শিশু গাছ বা ফুল গাছ।
জি, জি, জি। এই গাছর নিচে আঁরা ফাই তারে অক্ষত অবস্থায় এবং তার এর মধ্যে এর হাডা, হাডা।
ফুল গাছ ও ডাকে উগ্গো হাম্বা আছে না।
হাম্বা আছে।
রোববার ১৫ ডিসেম্বর সকালে পটিয়া থানা পুলিশ পার্শ্ববর্তী একটি জায়গা থেকে তার লাশ পড়ে থাকা অবস্থায় উদ্ধার করেন। বড় বোন রেশমা আক্তার জানান, আবু নামে এক ভাড়াটিয়া আমাকে জানানোর পর আমি খবর পেয়ে ভোর রাতে ৪টা ৪০-এ ঘটনাস্থলে পৌঁছালে আমার ভাইয়ের প্রাণ তখনও ছিল। তার কিছুক্ষণ পর মৃত্যুবরণ করে। তিনি আরও জানান, রাতে আমার ভাইকে কে বা কারা বারবার ফোন করে ঘর থেকে নিয়ে যায়। আমার ভাইয়ের লাশটি আমরা খাম্বার নিচে বসানো অবস্থায় পাই। ওর পায়ে বিভিন্ন অংশে ছুরিকাঘাতের চিহ্ন পাওয়া যায়। তার সাথে থাকা মোবাইল ফোনটি আমরা পাইনি।
আবু নামে উগ্গো ব্যক্তিয়ে আইয়েরে খবর হদ্দে, হ্যাঁ।
আবু নামে।
আবু নামে এক ব্যক্তি আইয়েরে খবর হদ্দে, তোর ভাই মারা গিয়ে। এই খবর গান হই,
হই। তো আঁই দৌড়ি যাই না সাইড দি, মানে জান আছে আরো, আঁরা যঅনর 5-10 মিনিট পরে জান গিয়ে।
এত মানে এক্কান আট্টার লারে ফানলা।
লারে, চোখ খুলি মানে নিশ ফেলার। চোখ এলে গরি খুলি ডাফি যেতে হই মানে এই বাবা, বাবা এলে গরি ডাহে, তুই এলে গরি নিশ ফেলাই না, আবার মানে চোখ খুলি, চোখ খুলি এলে গরি আরো 5-10 মিনিট পরে জান ইন গিয়ে।
এত হটা বাজবে? হটা বাজে আপু?
4টা 40 আঁই খবর পাই।
সকালবেলা?
সকাল।
হ্যাঁ, আজান দেয় স্যার,
4টা 40 না?
4টা 40 খবর হয়ে 4টা 50-এ ও 5 মিনিট লাগবে না?
5-10 মিনিট গিয়ে, তারপরে জান গিয়ে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ঘটনা 4টা 40। আচ্ছা, বুঝছি। অনে তো কি এর ন দেহন? অনে বের কি অবস্থা দেখুন অনে?
ওর
দেখি দি, এলে দেখি দি, ওই আঁই গেই, আঁর ভাইফুত গেই, আঁর ভাই ছোড গেই, আর তিনজন গেই।
আঘাতপ্রাপ্ত অবস্থায়
এনে দেখি। মানুষ আরো রাস্তার মধ্যে আরো 10-12 জন আছে।
আঘাতপ্রাপ্ত অবস্থায় দেখি।
এই বিষয়ে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর বলেন, যুবকের লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়েছে। এটা হত্যাকাণ্ড নাকি অন্য কোনো কারণে মারা গেছে, তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে একের পর এক পটিয়ায় খুন ডাকাতির ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ চরম উৎকণ্ঠায় আছে বলে জানান স্থানীয়রা। দৈনিক যথারীতি, দেশ ও প্রবাস জুড়ে নতুন ধারায়।